এই দুঃখতুন পরিত্রাণ লাভ করিতে ভগবান তথাগত বুদ্ধ মুক্তির পত্তানো আমারে উপহার দি। দুঃখের বিষয়, আমি এমন দেশত এমন জায়গাত জন্মগ্রহণ করছি, আমার শুধু ধর্ম শিখিবের অনুকূল পরিবেশ নেই। হি তোমার ধর্ম শিখকে লবার একান দোল পরিবেশ নেই। বার্মা সিধু মনত পর্যতে যারা ভিক্ষু শ্রমণ লেখা শিখিবিয়াক বানা ধর্ম লাইনে লেখা শিখিবিয়াক তারা আলাদা স্কুল এই যে তারা শিখিবাক করি আইছে করলে দায়ক দায়ক আইও যে পারনে না সেদিকে ব্যাপার আগে আহন নয় স্কুল আগাতে বানা বান্ধে শ্রমণ হচ্ছি। তৈলে যত বিনয় সূত্র অভিধর্ম ব্যাখ্যানি তুলে সিগত না তারা হিয়ার আগে নোয়াত্তা। এবং যারা দিন করি বেচছে সান সেই দিনগুলোর একদম দোল অনুকূল পরিবেশ, মানে হানার চিন্তে নেই, গাদিবের তেবার কিনা আমাদের সংক্রমণ করিবের গড়ের কোনো চিন্তে নেই, এই ধ্যান করলে অর্থে হ্যাঁ এইভাবে মিলে গুলোরও অনুকূল পরিবেশ। তাই যদি হয় বউ নজেম সারা জীবন চিরকুমারী হনে 1000 ধর্ম লই বিদর্শন ভাবনা লই জিঙ্গানি হাদিম হলে সেদিকে দোল পরিবেশ তারা সিধু এ তারা ওই প্রতিরূপ দেয়, প্রতিরূপ পরিবেশ। আমার সিধু হলতে বান্দে কোনো শ্রমণুনো দায়ক কোনো এবারে যে জিংরি হারিল সোলানা। হ্যাঁ সাংমা হতায় দাদি ভাতা না দেখ নাই সেট পাতা না দেখ হন এসে বাবুতি কুন্ডি গুড়ের হন ঠিক নেই না দেখ আর নহনে তুমি তা আমার সিধু অক্ত তসে দান হন তো ইয়ে হিজু মানুষ অনেক আর রোজা সেট পাতা না দেখ হন দে উন্ডি যাই হন ঠিক নেই উন্ডি গুড়ে হোদা শুনদে কাপ বেগুজে লাগিলে ইউ হতকানি হোদা করে বাস্তব যে দেই প্রভাতা আইসি গুণ অনির্দিষ্ট নেই। হাজে এইরকম অনির্দিষ্ট জীবন যাপন করিলি এবং বিশৃঙ্খল জীবন যাপন করিলি দেনি রোদে নসুক কোন হুদু ভেদং আমি বান্দে হইনে বান্দে সুখ কোন হুদু ভেদং উপাসিকা হইনে উপাসিকা হইনে তারা সুখ কোন হুদু ভেতাক বা হিনা ওদের উপাসক হইনে উপাসক সুখ কোন হুদু বা বিভাগ বেশি দিক হয়। আমার সমাজ ব্যবস্থা বা আমার মানে বর্তমান পরিস্থিতি বা দেশের পরিস্থিতি ইয়ান আসলে ধর্ম দলে করি হ্যাঁ গ্রহণ করি নে করি লালন করি নে আচরণ করি নে জিঙ্গানি হাতানা গান খুব একটা অনুকূল পরিবেশ নেই। হ্যাঁ যদি ভিক্ষু হই বা বান্দে হই, বান্দে হলে একদম ধর্মকাণ্ড উৎসর্গ করি করি সারা জীবন বাবুনালয় জিঙ্গানি হাতিম এমন অনুকূল পরিবেশ খুব দুর্লভ হই বুঝছি।
এই বান্দে গুণ অনেক সময় হতাশাগ্রস্ত হই পড়েন যেন তাই। তা অনেক সময় কি হই পড়ন বান্দে গুণ ওই যে মানসিক বিকারগ্রস্ত অর্থাৎ মনোরোগখান বেজ হয়ে যায়, এই দিককে হয়ে যায় দে। আর অনেক সময় বান্দে ওলাকে হিদিককে মই তোমার হং বান্দে হইনে বান্দে ওদা হত চাই ওখানে তুমিও শুদ্ধ করি ভালো পারা সে নচ্ছা হতে ইংজে করি নহঙর মই যেমন ধৈর্য সিগুন জীবন বান্দে বয়সে সিগুন তে দূরে 20 বছর 20 বছর 21 বছর সিদিককে ধৈর্য না এমনি জেনারেল বয়স সিগুন উয়ো বা পেয়ে দিবে একটু হ্যাঁ এক ও দিও পেয়ে। তো এই বান্ধে গুনে যদি একজা কি নাম হয় যে বিচরণ করতেছে ইয়ে উগ্র মহাস্তবীর বান্ধের সমান করিতে হ্যাঁ সেবা সম্মান পুজো অর্চনা নানা কিছু পায় নিজরে অনেক সময় মূল্যায়ন করি জানে এই বিপদে পরিচালিত হয় বিমুখী হয়ে পড়ে আধা পদতুন জড়ি জানছে না সেদিকে ঘটনা নগদে নেই। তো হাজে যারা জ্ঞানী হ্যাঁ বয়োবৃদ্ধ এবং দক্ষ শিক্ষিত মার্জিত ভদ্র নম্র তারা সম্মানান আলাদা ওনা দরকার। এই আইন করি যদি সম্মানান হ্যাঁ জ্ঞানী গুণী ভদ্র নম্র মার্জিত তা সম্মানান যদি উজু করি রাখ ও তারা সম্মানান যদি সেটি কেউরি দুয় ও বাকে ও বাবা ধর্ম শিখিলে হি ন শিখিলে হি মই তো যে সম্মান বার ইন্ডিয়া এক বছর বাদ দেব সে সম্মান আনবার হাজে বাইক কম নেই ফুট তোমার ধর্ম শিখি দুম নলাইব ন শিখি মার ধর্ম আর ন শিখুন থেবে সে যারা সম্মান করিয়ে দায়ক দায়িকা উপাসক উপাসিকা তারা তো মানে ক্ষেত্র বদলে চিনিল না দরকার। কারণ তোমার আচরণে জ্ঞানী গুণী বান্ধে জন্ম জন্মে বাক্য সমাজত বুঝছ। তোমার আচরণ যদি শুদ্ধ হয় দৌল হয় আচরণ যদি দলে গড়ি জানো বাকি না মধ্যে মূল্যায়ন জিনিস তুমি জানো দে হয় জ্ঞানী বান্ধে জন্মে বাক্যে ইদু দূরত্ব নয় ইদু জন্মে বাক্যে মূল্যায়ন করি জানা ফুরিব। হাজি মূল্যায়ন করিবে দে এক মহাস্তবীর বানতে একত মহাস্তবীর মহাস্তবীর হলে ও ভাই ঘুরিব বয়স কমপক্ষে 40 বছর অনেকর সিতুম বেজ হই বছর দে 40 বছর হয় মহাস্তবীর হলে। তাহলে মানুষ 40-42 বছর হলে হইতে মেচিউর হয় মানে একরা ফাগিয়েছে দিয়ে আয় পরিপক্ক হয় দি আজি তার চিন্তা চেতনা মানসিকতা বেকানি দোল হয়ে যায় সবকে 40-42 বছর হলে গই আয়। তে সে মহাস্তবীর আনতে তে যেকে মেচিউর হব তার জ্ঞানে গুণে ধ্যানে হ্যাঁ শিক্ষে দীক্ষে কিনা মধ্যে ব্যবহারে চরিত্র দোল হব তা তে সম্মান পেবার উপযুক্ত। তে সেই মহাস্তবীর বান্ধবর জগার করি ইগো কিনা মধ্যে এই এক বছর বান্ধে যদি সম্মান আন ভাই মূল্যায়ন দে নকরিব।
তা ওদের ধর্ম শিখিলে হি ন শিখিলে উদে যে তোমার ভার মুইও সে তোমার ভাঙর নহব ধর্ম বই নকরিব আর দিয়ান নকরিব আর সবকে। এই জন্য মানে যারা বানতে সালেই বানতে রাগেই বানতে সংরক্ষণ করি হিজঙর প্রেসিডেন্ট সেক্রেটারি সিউন সেনি হতকানে সিস্টেম যদি জানন দে হয় তাহলে দৌড় যায় দৌড় হয়েছি দায়ক নতুন সেগে নানি লাগে এই সেগে নানি আগে বলবো নতুন আমার সাঙ্গা উন সাংমা উনে তো সিদ্ধুর জেনে পারে। তারপরে মুই তোমার বেকে কান দি দিলুম একা ভবিষ্যৎ হন সে জ্ঞান হন মাদার আয় হারনি এই শিক্ষা হতে দে হ্যাঁ বান্তের মধ্যে তাহলে সেদিকে মূল্যায়ন জিনিস দায়ক দায়িকাত্তন যদি থাই দিয়ে হয় খুব দৌল সিয়ান ঠিক মূল্যায়ন জিনিস থা করিব তোমার বিশৃঙ্খল নবা। হ্যাঁ পুজো সম্মান শ্রদ্ধা দান এই সমস্ত জিনিস দিক মানে বিশৃঙ্খল নন ভাড়া। তো সিগুন দায়ক দায়িকাত্তন সে মূল্যায়ন লাগিব। তো যে দায়ক দায়িকা সে মূল্যায়ন জিনিস যদি গড়ি জানন ওই সিগন বানতে ভাবিব তে ও বান্তের মতো মূল্যায়ন ফাঁদে, বান্তের মতো সেবা ফাঁদে, সম্মান ফাঁদে, বান্তের মতো যোগ্যতা সম্পন্ন হদে, বান্তের মতো জ্ঞান দান শ্রদ্ধা ফাঁদে, তাহলে মতন সে দগে ধর্ম শিখি চলা করিব তে ভাবিব নে নভাবিব সিগন বান্ধে বই সিএম ভাবিব। এই সিটিকে ভাবিলে তা মানে ধর্ম বই পড়িব কই, বিনয় বই শিখিব কই, তারপরে অভিধর্ম শিখিব কই, একদিনে তা উঁচু স্থানত যে পারিব সবকে। ম হতান কাম মূল্যায়ন করছি উপাসক উপাসিকা লক শ্রমণ উদ্দে কাম মূল্যায়ন করছ। আজি নলে we ইয়ন যা আগালোক লোক কিয়ন দই ইন্নবারে আর মানে ঠেঙা নব সিগন দে হিনা মধ্যে ওই জিনেতে 5 কেজি তারে 20 কেজি তুলিতে পারা হয় সেটা কাত করেও জুড়ি ভরন। তো আজি এক বুয়া বান্ধে দুই বুয়া বান্ধে মহাস্ত বীর সমান জায়গায় সম্মান পাইব গই, মূল্যায়ন পাইব গই, সেবা সম্মান ভক্তি শ্রদ্ধা বেকানি পাইব গই, তে আর নকরিব আর ধর্ম বিনয় নশিকিব আর কারণ নশিকলে ভাই মই তোর কিনা মধ্যে সারাদিন বকর বকর মানে সদা হইয়া দেশনা করে উড়ায় তারে দোদেইও 100 ও তারে দোদেইও 100 টিঙা। তাহলে ভাদা যে দর ভাদি সে দর নয়। হ্যাঁ হ্যাঁ, উদে সারা সারা দিন জোগাড় ভাবছি দেশনা করছি, তারে 100 টাকা দিলে এ তারে অলরি বই রইয়ে দেয়, তারে দুধ 100 মূল্যায়ন হইয়ে নি। গম যদি জানি দা এগো তে বয়োবৃদ্ধ একত, দ্বিতীয়ত মহাস্তবীর, তৃতীয়ত জ্ঞানী, তৃতীয় আরো কি নামতে চতুর্থ ধর্মদেশক, আরো কি নামতে গ্রহণযোগ্য ভিক্ষু। সে হিসেবে এ তারা 100 টাকা দেয়, ও তারা 1000 টাকা সম্মানই দেনা উচিত এলো, সম্মান করানো উচিত নয় এলো। এই নলে এই মূল্যায়ন নবুঝিব মানুষ শুনি মূল্যায়ন করা করে। এবং কি তুমি এই যে সম্মান করার ভিক্ষু শ্রমণ বলে এত সম্মান, এই সম্মান ভেবাইতেও এই দিকে মূল্যায়ন করিলে সম্মান করা না দরকার, আর এই দিকে সম্মানিত আসন দেনা দরকার সিয়েন। এই সবকে দলে ধর্ম বিনয় শিখিবে, আর নলে নবারিব এবারে গঙ্গার বাক্যে সামলে নোয়ারিব, বুড়ো সদাইও নশুনিবিয়াক, হ্যাঁ সমাজ সদাইও নশুনিবিয়াক, সংঘ সদাইও নশুনিবিয়াক, অন উপরিষ্ট বান্ধে সদাইও নশুনিবিয়াক, শিবরে সালাম করে দক্ত হব। এদিকে উনি মূল্যায়ন করছে উপাসক উপাসিকা লক মুই বাবনা কোর্সত বুঝিনে বুঝে ইনি শিখে বাইতে সাঙতে তোমারে, হ্যাঁ ইনি শিখব। তা আরো জ্ঞানী দায়ক দায়িকা যদি ওই পারলি, এই যেহেতু চাকমা অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আগে ইদু, হ্যাঁ চাকমা উনরেখা হলে অধিকার নো আগে না, এই অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিলত যদি এই সে বিদিরি বানা ভিক্ষু শ্রমণ কান স্কুল করে দিলি বিলে ভিক্ষু শ্রমণ লক অন্য পাবলিক স্কুলত তুমি নবইছ, যদি পরিবার মনে হয় সুয়ত পরগি বানা বিনয় বসু কি বেদে দিবে মাত্র আগে দিলে তারে সরকার তুমি দিবে মাত্র চালানা এত বেজ না, কাউন্সিলত তুমি চলে নোয়ারন দিবে মাত্র চালে, হ্যাঁ দিবে মাত্রর বেতন হত মানে তো 20,000 টাকা ধরে 40,000 হবো বেচলে এ ধর্ম করলে সেই সরকার তো করতন নাকি মানে সাধারণ মান্য করতেন পাবলিক ডোনেশন এতে এটা তো নয় ব্যাক ওই মানে ফাল্লা মা বাপেং বসিয়া ভিক্ষু সংঘ হুতুন দিবে বেতন আজি সরকারের হাত লাইব পৃষ্ঠপোষকতা লাইব, যদি কাউন্সিল মানুষের পৃষ্ঠপোষকতা থাই তোকে পারিব। এইকিনে সদা হল শুনো মই তোমারে হং Changma une ami bhikkhu sromon jodi iskulot, college-ot mane lega sigon noi, sadharon public-o loge dekkeyo bichiri lage. Grohon guri no pari de noi. Jodi sen bichiri lage amar, grohon guri no pari, tole bana bhante gunotte, bana dhormo sigibatte, binoy sigibatte ekkan iskul. Proyojone siyot BA porjonto sigodok. Mastor di chapter agon, dibe dibe serbo. He, class 10 porjonto se dibe, ar se uguredi se dibe. Serbo mastor. Serbo mastor beton uggo hina hoide chapter huli tara icche guri sorkari bhabe sen sale paron. Council-ottun de. Paron jin chesta gorle hotto tenga hundi jadon. Ar dibe serbo mastor salade eto hi o? Ei siyen do guri dak. Ei bhikkhu gunore hodak, sromonunore hodak, bhikkhu sromon lok, ami tomatte iskul huli dei, college huli dei, toma sot tumi porok oiyo. Proyojone tarare ekkore hui sotur poritrok bebostaও guri di deksen. Bhikkher bebosta hoi de. Siyot legayo sigi diyak, hina hoide diyen bhabona yo guri diyak, o. Ei Burmat bole sidikke age. Toile ikke hiyot bhante sromon lega sigodon, ha lega, ui iskulot dayok lega. Ta lokkogan olode hi? Lega sigim mui, lega sigi sugai, BA pass gurle hono hoda ham oye. Sokke ekkan sagori pele oye, morot poije dungo. Tar lokkogan siddur. Jokke dhormo iskulot lega sigibo, tattun lokko obode, o, eibabe sigi sugai, binoy bo sigoi nijore dhormo gene bimondito gurinei. Hene Buddho sajonot tigi dinei se goda somajjore upohar gurim ekkan sinte olo. Siyan ekmatro paribekke honna council-o manuchchune. Tumiyo no paribe. No paribe tumiyo. Karon se bedon hene saleba o. Ei sigune paribe. Sorkarot, sorkari bhabe sini gorana dorkar. Ama sidiyo no pari sini. Dejotte. Karon Bangalle, Bangalle yo no dujile hono hissu nei. To nijosso hono sadhikar odhikar nei. To no pari sidiyo. Bhikkhu songho yo theng beng no pari sini. Ekmatro idu par lakkon siyan. Councilot. Accha, iyen hongotte mui ei somosto hodani, eni hongotte somajo hoda. Hene tigi theba, hene sugi solibi, ba hene tigi thebong, hene sugi solibong, ei ekkan sinde bhabona guri urai de. To bhikkhu sromon jigun etton, siguno je ama somajotton, toma somajotton etton de. Hoito obo nole mo boi dikke noni. To ami ma bap eto giyene diyene bimondito noi. Puobo bhante oye goi di ai, sromon oye goi di ai. Ei to iyot to gorotton jeye nole mo gorotton jeye. Tattun giyan tai bele hottoman thebo.
Je siyan ekkui. Haboran loi, thik age. Hintu Buddho gyan no ole chittobo do je ekkui thai. Dhyan bhabona no gorle chittobo do je ekkui thai. Ei sitti bepar. <clears throat> Te toile upasok upasika mondoli bhikkhu sramongon, tumi age dole guri dhormoan jano bujo, janini bujini tumi mulyayon jinissen guriba. Mulyayon jare hoye, ei mulyayonan guriba. Ekko gyani manuj, tare hiri mulyayon gora poribo, se gyanan tomattun lagibo. Ar ekko 1 bojocche bhikkhu, bana ek uo piyede, tare hiri mulyayon gora poribo, se gyanano lagibo. Ar ekko 10 bojocche stobir bhikkhu, tare hene mulyayon gurim, se gyanano lagibo. Ar ekko dheni bhikkhu, tare hene mulyayon gurim, se gyanano lagibo. Ei যদি gyanan prottekottun utponno oi, somaj chokra susuge solibo. Ei herengalan hom obo. Somaj sodde sugi oi pariba. Soddhommong sotumicchoti. Ei sodhormo, nirbanor dhormo, siyan bidorshan bhabonar moddho dinedi sole. Ebong sei nirbanor dhormo achoron guribatte onukul poribesh je proyojon, se orthe mui ei hodani holunge, bujjo? Je onukul poribesh dorkar amar. হ্যাঁ, amar bhikkhutte onukul noi poribessan. Ei hodan bujei dilutti dung siyonge. হ্যাঁ, jodi Buddho desh odo, othoba protirup desh odo, amar bekkani serial telun, milegunotte yo seyo dol poribesh telun, morottuneyo se dol poribesh telun, heye nitte jelun. Kintu siyan do no per. Ei onukul poribesh.